হ্যাঁ, এই ভিডিওটা দেখে সবাই আজকে ভাববে যে JD কি শুরু করেছে, অল ইন্ডিয়া ট্রেনিং করাচ্ছে নাকি। অলরেডি মেসেজ এসেছে আর কি, আমি দেখাতেও পারি কেউ বললে, যে বলছে অল ইন্ডিয়া ট্রেনিং করাচ্ছ, আমি তোমার খাতায় কেন নেই। তো যাই হোক, সবাইকে কী করে টাইম দেবো সেটাই তো মাথায় ঢুকছে না। তো এই জিমটা আজকে সেট আপ করে আসলাম। এটা একটা আমার দাদা বলতে পারো, বন্ধু বলতে পারো, আর দুজন দুজনকে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা গুরু বলি, সে আমাকে গুরু বলে, আমি তাকে গুরু বলি। তো এইটাই হচ্ছে। তো যাই হোক, এই জিমটা হচ্ছে বারাসাতটা ছাড়িয়ে বামনগাছিতে। তো এই জিমটা একটা বাড়িতে সেট আপ হচ্ছে খুব সুন্দরভাবে, মানে তিনতলার উপরে দারুণ একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে সুন্দর পরিবেশ, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে তৈরি হচ্ছে ব্যাপারটা। আস্তে আস্তে হতে থাকুক, যখনই হবে তখনই আমি আরো ভালো করে ভিডিও দিয়ে তোমাদেরকে দেখাতে পারবো। সবাই আজকাল বাড়িতেই কেন সেট আপ করে নিচ্ছে জিম, মানে নিজের ওয়ার্কআউট, মানে জিমে কম যাচ্ছে কিন্তু বাড়িতে কেন সেট আপ করে নিচ্ছে যে যার মতো। তোমরা দেখতেই পাচ্ছ এই দাদাকে যেমন বাড়িতে সেট আপ করছে সে, দেখতে পাচ্ছ জিমে যাচ্ছে না। তারপর পাটুলিতে একটা যাই, ওটাও একটা আমার দাদা কাম বন্ধু বলতে পারো, তার বাড়িতেও সে জিমে যাবে না, বাড়িতে সেট আপ করে। হ্যাঁ, এরকম অনেক। আর দেখতেই পাচ্ছ আমি এখন কত ঘুরে ঘুরে ট্রেনিং করাচ্ছি। তো এই ভিডিওগুলো দেখে তোমরা বুঝতেই পারছো ব্যাপারটা। তো যাই হোক, এই জিমটা রেডি হয়ে গেলে আশা করি আমিও এখানে ওয়ার্কআউট করতে পারবো বা করবো। তো ওয়ার্কআউটের জায়গা এমন একটা জায়গা তৈরি করবে যেখানে শান্তি থাকে, যেখানে দুটো মানুষ তোমাকে কিছু বলবে না যে ভাই জলদি জলদি করো, তাড়াতাড়ি করো। এতে কি হয়, তোমার আরও মানে ফোকাসটা না মানে কমে যাবে ওয়ার্কআউট থেকে। তো ফোকাস কমে গেলে হবে না, শান্তি চাই জীবনে। তো শান্তির জায়গায় তোমরা ওয়ার্কআউট করো। তো যাই হোক, আজকের এই ভিডিও ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট করে সাপোর্ট করো, সবাইকে শেয়ার করো, ফাটি ওয়ার্কআউট করো, কিছু দেখতে হবে না জীবনে, বাস।